তোরে লইয়া, তোরে লইয়া, তোরে লইয়া ট্যাম্পু চালামু, ও বন্ধুরে, তোরে লইয়া ট্যাম্পু চালামু।
নতুন গান টেম্পু আর গ্যালাক্সি মিডিয়ার অফিসের উদ্বোধন হয় একসাথে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে। ৫ অক্টোবর শনিবার বিকাল ৪টায় নিকেতনের নিজস্ব অফিসে অনেকটা ঘরোয়া পরিবেশেই এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লুডো মিউজিকের উদ্যোগে নতুন গান টেম্পু রিলিজ এবং গ্যালাক্সি মিডিয়ার অফিসও উদ্বোধন হয় একসাথে। অফিস ও গানের উদ্বোধন করেন সঙ্গীত পরিচালক ও সঙ্গীত শিল্পী শওকত আলী ইমন।
ফাইনালি যে গ্যালাক্সি মিডিয়ার ও যে ওপেন করেছে এবং যারা যারা আছে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। গ্যালাক্সি মিডিয়া থেকে অনেক ভালো ভালো গান আসবে এবং আমাদের বাংলাদেশের গানই সারা পৃথিবীতে প্রচারিত হবে, সবাই শুনবে।
আরও উপস্থিত ছিলেন জুয়েল মোর্শেদ, বেলাল খান, রাবেয়া সেতু, সাদিয়া আফরিন, রাফাত মজুমদার রিঙ্কু, রিমি বাঁধন এবং গ্যালাক্সি মিডিয়ার ম্যানেজিং ডিরেক্টর ও সঙ্গীত শিল্পী সজীব দাস।
গ্যালাক্সি নিয়ে আমার অনেক পরিকল্পনা। ব্লু মিউজিকের সেকেন্ড যে গানটা সেটা হচ্ছে টেম্পো। টেম্পো গানে আজকে উদ্বোধন করলাম আমরা, আজকে আপলোড করলাম এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি।
অনুষ্ঠান পরিচালনা করেন মৃদুল ইসলাম।
জীবনের অলি গলির আছে যত মোড়, এনে দে স্ট্যাম্পে আজ লিখে দেব তোর।
অনুষ্ঠানে সকলে গ্যালাক্সি মিডিয়ার সাথে চলার প্রত্যয় ব্যক্ত করেন। তাছাড়া টেম্পু গানের কোরিওগ্রাফি ও গানের ধরনের প্রশংসাও করে সঙ্গীতশিল্পীরা। সঙ্গীতশিল্পীরা বলেন, বাংলার গান এমন টেম্পু গানের মাধ্যমেই এগিয়ে যাবে। এছাড়াও অনুষ্ঠানে আরও অনেক শিল্পী ও কলাকৌশলীরা উপস্থিত ছিলেন।